কতটা সুন্দর হয়েছে দেখুন চুষি পিঠের টেক্সচারটা। আর এই চুষি পিঠেটা খেতেও কিন্তু হয়েছে অসাধারণ। একবার এইভাবে বাড়িতে চুষি পিঠেটা তৈরি করে দেখুন, বাচ্চা থেকে বড় সবাই দেখবেন খুবই পছন্দ করবে। কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন চুষি পিঠেগুলো। তবে এটা তৈরি করে নিতে একটু সময় লাগে। আপনারা চাইলে এই চুষি পিঠেগুলো বেশি করে তৈরি করে রৌদ্রে দিয়ে শুকিয়ে রাখতে পারেন। তারপর ঠিক যেভাবে সিমুই রান্না করে এইভাবে আপনারা চুষি পিঠেটাও রান্না করে নিতে পারেন। আর আমার আজকের এই চুষি পিঠা রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন।
নমস্কার বন্ধুরা, বারবিস্বাদ চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। তো এই শীতের সময় মানেই বাঙালিদের ঘরে ঘরে পিঠে পুলির উৎসব কিন্তু চলতেই থাকে। তো আজ আমি শেয়ার করব চুষি পিঠে রেসিপি। খুব সহজে কিভাবে আপনারা বাড়িতে এই চুষি পিঠেটা তৈরি করে নিতে পারবেন সেটাই এই ভিডিওতে করে দেখাবো। আর এই চুষি পিঠেটা খেতেও কিন্তু দারুণ লাগে। চলুন তাহলে পিঠাটা তৈরি করে নেওয়া যাক।
চুষি পিঠে তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে আমি দিয়ে দিচ্ছি এই বাটির এক বাটি জল। জলটা এরকম ফুটতে শুরু করলে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। তার সঙ্গে একটু ঘি দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ঘিটা খুব ভালোভাবে গলে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি ওই বাটির এক বাটি আতপ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দেওয়ার পর খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে আমি 5 থেকে 7 মিনিট এইভাবে রেখে দিচ্ছি। 5 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। এখানে দেখুন চালের আটাটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার এটা আমি একটা থালায় নামিয়ে নিচ্ছি। এবার এটা হালকা গরম থাকতে থাকতে আটা ময়দা যেভাবে মাখে সেইভাবে মেখে নিতে হবে। চালের গুঁড়োটা এখানে খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। দেখুন খুব সুন্দর একটা ডো তৈরি হয়েছে। তো এইভাবে আপনারা চালের গুঁড়ো আর জলটা পরিমাপ করে নেবেন, তাহলে মাখাটা একদম পারফেক্ট হবে। এবার এখান থেকে এইরকম ছোট একটা লেচি নিয়ে নিচ্ছি আর বাকিটা এইভাবে একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখছি, না হলে এটা শক্ত হয়ে যাবে। এবার এই ছোট লেচিটা নিয়ে এইরকম একটা কাঠের তক্তার উপরে এইভাবে লম্বা করে নিচ্ছি। আপনারা চাইলে এটা চাকিতেও করে নিতে পারেন। এখান থেকে এইরকম ছোট একটা টুকরো নিয়ে হাত দিয়ে এইভাবে ঘষে নিলেই দেখবেন এক একটা চুষি পিঠে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে।
খুব সহজেই দেখুন এক একটা পিঠে তৈরি হয়ে যাচ্ছে। তাহলে আপনারা নিশ্চয়ই দেখলেন চুষি পিঠেগুলো তৈরি করে নেওয়া কতটা সহজ, কতটা তাড়াতাড়ি দেখুন এক একটা চুষি পিঠে তৈরি হয়ে যাচ্ছে। এইভাবে এক এক করে সমস্ত চুষি পিঠেগুলো আমি তৈরি করে নিচ্ছি।
আর আমার রান্নার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশনটা সববার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে।
এখানে এক এক করে সমস্ত চুষিগুলো তৈরি করে নিয়েছি। কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। চুষিগুলো একটা অপরের সাথে জুড়ে না যায় তার জন্য আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, দিয়ে খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। এই চুষি পিঠাগুলো তৈরি করে নিতে আমার 1.5 ঘন্টা সময় লেগে গেছে। আপনারা চাইলে অল্প করেও তৈরি করে নিতে পারেন। এবার আমি এইরকম একটা স্টিনারের মধ্যে চুষি পিঠেগুলো তুলে নিচ্ছি, কারণ এর মধ্যে আমি যে চালের গুঁড়ো দিয়েছি এক্সট্রা চালের গুঁড়োটা দেখবেন খুব ভালোভাবে ঝরে যাবে। এক এক করে সমস্ত পিঠে স্ট্রেনারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এইভাবে একটু ঝাঁকিয়ে নিচ্ছি। দেখুন এখানে এক্সট্রা যে চালের গুঁড়োটা ছিল সেটা কিন্তু সবটাই পড়ে গেছে। একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 1 লিটার ফুল ক্রিম দুধ। দুধটা দেওয়ার পর খুব ভালোভাবে নেড়েচেড়ে দুধটা ফুটিয়ে নিচ্ছি। দেখুন নাড়তে চাড়তে দুধটা এখানে খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে। তো এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 5টা এলাচ। এলাচটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে পায়েসে।
দুধটা জাল করে নেওয়ার সময় অবশ্যই এইভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে দুধটা কিন্তু নিচে লেগে যেতে পারে। আর পিঠে পুলি তৈরি করার সময় অবশ্যই আপনারা ফুল ক্রিম দুধ নেবেন, তাহলে পিঠে পুলির স্বাদটা কিন্তু খুবই ভালো হয়।
মিনিট পাঁচেক ফুটিয়ে নেওয়ার পরে দেখুন দুধটা অনেকটাই কমে এসেছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি 300 গ্রাম গুড়। আপনাদের কাছে খেজুরের গুড় বা পাটালি না থাকলে আপনারা চাইলে খেজুরের গুড়ের পরিবর্তে চিনিও ইউজ করতে পারেন। গুড়টা দেওয়ার পর খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। গুড়টা দেওয়ার পর খুব ভালোভাবে দুধের সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আরো মিনিট দুয়েক খুব ভালোভাবে এটাকে জালও করে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি তৈরি করে রাখা চুষি পিঠেগুলো।
গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এইভাবে আলতো হাতে চুষিগুলোকে একটু নেড়েচেড়ে নিতে হবে, যাতে চুষিগুলো একটার সঙ্গে একটা জুড়ে না যায়। কিছুক্ষণের মধ্যেই দেখবেন চুষি পিঠেগুলো সব ওপরের দিকে ভাসতে শুরু করবে।
চুষিগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 7 থেকে 8 মিনিট খুব ভালোভাবে চুষি পিঠেগুলো আমি ফুটিয়ে নিয়েছি। দেখুন এখানে চুষি পিঠেগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম রেডি চুষি পিঠে। তো এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। আর এর ঘনত্বটা ঠিক আমি এইরকমই রাখবো। একটু ঠান্ডা হলে দেখবেন এটা আরো জমে যাবে। তৈরি হয়ে গেল চুষি পিঠে। তবে এটাকে আপনারা বাড়িতে তৈরি সিমুইও বলতে পারেন। শীতের সময় এইরকম পিঠে পায়েস হলে জাস্ট জমে যাবে। শুধুমাত্র চালের গুঁড়ো আর দুধ থাকলে খুব সহজেই আপনারা বাড়িতেই চুষি পিঠে রেসিপিটা তৈরি করে নিতে পারেন। এবার শীতে একবার এইভাবে চুষি পিঠে তৈরি করে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন। আজ তবে এই পর্যন্ত, আবার আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।